যারা বসবাস করেন, যারা বাংলা ভাষায় কথা বলেন না, যারা তিন পুরুষ চার পুরুষ থেকে পশ্চিমবঙ্গে থেকে গেছেন এবং পশ্চিমবঙ্গের আর্থসামাজিক উত্তরণের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের শিল্পায়নের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের বাণিজ্যের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের জুট মিলের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের অন্যান্য পেশায় থেকে যারা পশ্চিমবঙ্গের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছেন, তারাও বাঙালি। আমরা ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধী ছিলাম নীতিগত অবস্থান থেকে, আমাদের পরিবার ছিল। আজকেও যে রাজনীতি তৃণমূল করছে এটা সম্পূর্ণ বিদ্বেষের রাজনীতি এবং যেভাবে এখানে একটা বাঙালি বাঙালি শব্দ তোলা হয়েছে, এতে কার্যত আমাদের যে পরিযায়ী শ্রমিক আছে যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে এবং আমাদের যারা ছাত্রছাত্রী আছেন, মেধাবী ছাত্রছাত্রী যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কর্মরত, তারা অসুবিধার সম্মুখীন হচ্ছে।